সবাইকে ছাড়িয়ে যাইতেছে। আমি জাস্ট হতভম্ব হতেছি এবং আপনারাও হতভম্ব হয়ে গেছেন থাম্বনেল দেখে। ভাই আমি জাস্ট ডকুমেন্ট নিয়ে কথা বলতেছি। দেখেন বুবলি আজকে সবাইকে এক এক করে সবাইকে ছাড়িয়ে যাইতেছে। দেখেন ভাই বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু অন্যদিকে এখন একটা মোড় নিছে। এখন সিনেমা কিন্তু আর শুধু বাংলাদেশের গণ্ডিতে নাই ভাই, হাঁটি হাঁটি পা পা করে অনেক অনেক দূরে চলে যাইতেছে। জাস্ট আমার কথাগুলো শুনবেন এবং আশা করি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের মতামত আমি কি আশা করি। দেখেন এইখানে বুবলি যে বক্তব্যটা দিয়েছে তারা যদি আমি একটু আপনাদেরকে সেগুলো যদি দেখাই, বুবলি এইখানে লেখছে ইউরোপ আমেরিকা থেকে শুরু করে আপনার ইয়া কানাডা অস্ট্রেলিয়া সব দেশের মধ্যেই বরবাদের মতো বুবলিও দৌড়াচ্ছে। আরে ভাই সবচেয়ে বড় কথা হলো এই যে দেখছেন আমাদের বিজয় টিভি একটা গণমাধ্যম কিন্তু ভেরিফাইভ একটা গণমাধ্যম, একটা ভালো একটা গণমাধ্যম, ওনারা নিউজ করেছে, সেটা হলো প্রতিরোধ্য অপ্রতিরোধ্য বরবাদ দাগিকে পিছনে ফেলিয়ে জঙ্গলি, মানে অপ্রতিরোধ্য মানে জঙ্গলি এমনভাবে আগায় যাচ্ছে দাগি বরবাদ সবাইকে পিছনে ফেলিয়ে। এই কথাটার মধ্যে আমি ঘোর বিরত একটু তো করতেই পারি বিরোধিতা, কেননা এইখানে শবনম বুবলি আগিয়ে যাচ্ছে ভালো কথা, মেলা দূর ছাড়িয়ে যাচ্ছে এটা সত্য, ঠিক আছে। যেমন অপু বিশ্বাসকে দুজন দুজন পিছনে অলরেডি ফেলিয়ে চলে যাচ্ছে, মানে সিনেমার দিক দিকে না, আসলে বর্তমান যে সিচুয়েশন ওই অনুযায়ী apu biswas হয়েছে বুবলি অনেক জায়গায় ডিফেন্ড এগিয়ে যাচ্ছে। এটা হলো সবচেয়ে বড় কথা, বাস্তবতা, এটা মানতে হবে, না মানলেও আপনাকে মানতে হবে। কারণ অপু বিশ্বাসের এই ঈদের সিনেমা নাই, আর বুবলির এই ঈদের সিনেমা আছে, সামনে ঈদেও সিনেমা আছে। আর আমাদের মানে apu biswas উনি ওনার ফিটনেস নিয়ে এখনও টেনশনে পড়ে আছে, ব্যস্ত। তার ফিটনেস কমার পরে উনি আদৌ কি ফিরবে কি ফিরবে না, এটা একটা বিশাল বড় একটা ফারাক্কার একটা সৃষ্টি করে রাখছে। সেটা নিয়ে আমি এখন বলবো না, ওরা সময় বলে দেবে। তো এর আগে আমি যে কথাগুলো বলতে চাই যেটা আপনাদেরকে শুনতে হবে, যে এইখানে বললো বরবাদকে দাগিকে পিছনে দাগিকে পিছনে ফেলেছে, এটা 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 বাস্তবতা, এটা অনেক আগেই ফেলেছে, এটা এটা বুঝলাম। টক্করকে পিছনে ফেলেছে এটা বুঝলাম, কিন্তু বরবাদ কেমনে পিছনে পড়ে গেল, বরবাদকে পিছনে ফেলে দেখেন ইতালি কি আমেরিকা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সব কিছু ভালো কথা, সব ঠিক আছে, জঙ্গলির জয় জয়কার সব ঠিক আছে, মাগার বরবাদকে পিছনে ফেলিয়ে গেল। এই ধরনের মানে আপনারা যদি টাইটেল দেন তাহলে হলিউড সাংবাদিকরা কী করবে? মানে আপনারা যদি মানুষকে একটা ধাঁধার মধ্যে ফেলে দেন তাহলে পরের যে মানে করেন কিছু আছে তারা আবার কী নিয়ে নিউজ করবে। তো যাই হোক, আপনারা ভিউর জন্য অনেক কিছু করেন, আমি দেখি ভালো ভালো গণমাধ্যম তারা টাইটেল থাম্বনেলে এমন কিছু লেখে মানে ক্লিক বেট হয়ে যায়, সেটা সেটা আপনি দেখলে বাধ্য হয়ে যাবেন ক্লিক করতে। তো যাই হোক, আমি যে কথাগুলো বলতে চাই এইখানে শবনম বুবলি মাশাআল্লাহ ভালোই অভিনয় করতেছে, তার ব্যাপক সাড়া পাইতেছে, কারণ জঙ্গলি সিনেমার মধ্যে যে তার ক্যারেক্টার এবং তার প্রশংসা অনেকেই করছে, নেগেটিভ রিভিউ নাই বলতে নাই। আর দাগির নেগেটিভ রিভিউর অভাব নেই, দাগি অনেকেই হতাশ হচ্ছে, কেননা জঙ্গলির টিকিট পায়নি, বরবাদের টিকিট না পেয়ে দাগি দেখতে, দেখার পর একেবারে হজগ অবস্থা এবং মানুষ থুতু দিছে, এরকম একটা বিষয় হয়ে গেছে বরবাদ ইয়া সরি দাগি। তো দেখেন ওইখান থেকে আমি যদি একটা কথা মানে আগে দর্শক হিসেবে বলতে চাই, সেটা হলো বুবলি আগের বুবলি নাই, তার অভিনয় কিন্তু অনেক ভালো, তার মধ্যে ইদানিং আরও অভিনয় তার অসাধারণ। কারণ একটাই, সে শাকিব খানকে মানে হাত থেকে ছেড়ে আসার পর সে নিজেকে প্রতিষ্ঠিত একজন নায়িকা হিসেবে গড়ার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করছে। এর কারণে যে কষ্টটা করছে না, তার সফলতা, মানে উনি আসলে বাংলার মানুষকে বোঝাতে চাচ্ছে বলে আমি একজন ভালো আর্টিস্ট, এবং বাংলার মানুষ অবশেষে বুঝে গেছে না বুবলি আসলেই মেধাবী একজন আর্টিস্ট, শিক্ষিত মেধাবী একজন ভালো আর্টিস্ট। তো এখানে সিএম আহমেদ চমৎকার অভিনয় করে, তো দুজনের কেমিস্ট্রি অনেক সুন্দর হয়েছে। আমি আশা করি সামনের যে সিনেমাগুলো আসবে এই জুটি যদি আরও ভালো কিছু দিতে পারে তাহলে হয়তো পরবর্তী শাকিব খানের কি জায়গায় চলে যেতে পারে সিএম আহমেদ অথবা বুবলি, এই ধরনের একটা কাছাকাছি থাকতে পারে। কারণ শাকিব খানের একটা মার্কেট ভ্যালু বিশাল বড়, তো এই মার্কেট ভ্যালুটা তারপরে কে জায়গা করে নেবে এই প্রশ্নটা কিন্তু উত্তর কারো কাছে নেই। তবে হ্যাঁ, যদিও হতে পারে সিএম আহমেদ এবং নতুন কোনো আর্টিস্ট নাই, মুন্না খান, হ্যাঁ মুন্না খানকে নিয়ে ভাবতেছেন যে শাকিব খানের রিপ্লেসমেন্ট হিসেবে মুন্না খান, তো আসলে ভাবতেই পারেন, মানে আপনাদের মাথায় কাজ করতেই পারে মুন্না খান এবং আরফিন শুভ এবং আরফান নিশু আছে, এগুলো আসতেই পারে, নাম অনেকগুলো নাম আসে, কিন্তু দিন শেষে উত্তর কিন্তু একটাও না, এটা বাস্তব কথা। যদি নিগেল কোশ্চেনে উত্তর দেন তাহলে একটাও উত্তর হয় না। তো যাই হোক, আমাদের মানে রিপ্লেসমেন্ট হিসেবে শাবনূরের সেটা হলো বুবলি। কি আপনারা উত্তরটা কি ঠিকঠাক নাকি আরও ভালো কিছু নাকি এসছে হজাগরো, সেটা আপনারা একটু কমেন্ট করে জানাই দেবেন। আমার কাছে কেন জানি মনে হয় শাবনূরের পরে যদি ভালো কোনো অভিনেতা থাকে বাংলাদেশে সেটা হতেছে বুবলি, শবনম বুবলি। কেননা তার অভিনয় আমি আসলে মুগ্ধ, তার ক্যারেক্টার বাস্তবতা কি, তার পার্সোনাল কি, এগুলো নিয়ে কথা বলতে আসিনি, জাস্ট তার অভিনয় নিয়ে কথা বলবো। তো অভিনয় কিন্তু সে ছাড়িয়ে যাইতেছে এবং বাস্তবতা হলো এইটাই, সে মানুষ হিসেবে যাই তাই অভিনয় কিন্তু ফাটাফাটি করে, কারণ তার বাস্তবতা জঙ্গলি দেখেন, তার আগের সিনেমা দেখেন, সে অভিনয় কিন্তু পাক্কা খেলোয়াড়ে। যাই হোক, সেটা বড় কথা না, আমরা চাই আরও ভালো কিছু অভিনয় করুক। হ্যাঁ, তবে একটা কথাই বলি, বাংলা সিনেমার বিশ্ব দোয়ারে কিন্তু একটা ঘুষি মেরে দিছে এইবারই বলতে পারেন, কারণ এখন আর বাংলাদেশের এই শুধু তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা হলের হিসাব হয় না, এখন ওয়ার্ল্ডের হিসাব হয়। তো ওয়ার্ল্ডে কিন্তু একটা বিজনেস মোটামুটি ভালো একটা বিজনেস হয়, এই বিজনেস নিয়ে কিন্তু আর্ট মানে প্রযোজক পরিচালকরা কিন্তু একটা ভালো মানের টাকা লগ্নি করার পরও ফিরে পায়।
তো যাই হোক, আমরা চাই সামনে ঈদের মধ্যে আরও ভালো ভালো কিছু সিনেমা আসুক, এটাই আমাদের কাম্য। তো আপনারা কি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ ভুলে যাবেন না যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।